শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। লক্ষ্মীপুরের ৪টি আসন থেকেই এই নির্বাচনে বিএনপির মনোনীত সংসদ সদস্যরা সংখ্যাগরিষ্ঠভাবে নির্বাচিত হয়েছেন। লক্ষ্মীপুরের ১ রামগঞ্জ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শাহাদাত হোসেন সেলিম ৮৮,৮৬৩ ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী শাপলাকলি প্রতীকের প্রার্থী মাহবুবুল আলম তিনি পেয়েছেন ৫৭,৭৫৫ ভোট। এছাড়াও লক্ষ্মীপুর ২ আসনে ১৫১টি কেন্দ্রে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আবুল খায়ের ভূঁইয়া তিনি প্রাপ্ত ভোট হলো ১,৪৫,৯১৩ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া তিনি পেয়েছেন ১,৩৪,০৪২ ভোট। এবং লক্ষ্মীপুর ৩ সদর আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তিনি পেয়েছেন ১,৩৩,৭৬৫ ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডক্টর রেজাউল করিম তিনি পেয়েছেন ১,১৭,৭৬৯ ভোট। এবং লক্ষ্মীপুর ৪ রামগতি এবং কমলনগর আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ABM Ashrafuddin Nizam তিনি পেয়েছেন ১,১৩,৯৮৭ ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী AR Hafizullah তিনি পেয়েছেন ৭০,৯০৮টি ভোট। এই ৪টি আসনেই লক্ষ্মীপুরে গতকাল খুব শান্তিপূর্ণ পরিবেশেই উৎসবমুখরভাবেই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই ৪টি আসনেই বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও লক্ষ্মীপুরের ৪টি আসনেই আইন শৃঙ্খলা বাহিনী সহ সর্বাত্মকভাবে সেনা, নৌ এবং অন্যান্য আনসার বাহিনীরা তাদের দায়িত্ব পালন করেছেন। এদিকে লক্ষ্মীপুরের ৪টি আসনের কোথাও আমরা বিজয় মিছিল, কোনো সংসদ সদস্য প্রার্থী বিজয় মিছিল করেনি। তারেক রহমানের নির্দেশেই মসজিদে মসজিদে দোয়া হয়েছে। মসজিদে দোয়ার পরেই বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থীরা তারা যেমনটি জানিয়েছেন যে লক্ষ্মীপুরের উন্নয়নে সব রকম রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে লক্ষ্মীপুরের উন্নয়নে মানুষের সাথে থেকে কাজ করবেন, এই প্রত্যাশা তাদের। এবং আমরা সাধারণ ভোটারদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে লক্ষ্মীপুরের উন্নয়নে তারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে লক্ষ্মীপুর, অবহেলিত লক্ষ্মীপুরকে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাবেন। ভোটারদের, সাধারণ ভোটার এবং সাধারণ মানুষের এই প্রত্যাশা। ফিরোজ আলম রাসেল, দৈনিক নয়া শতাব্দী, লক্ষ্মীপুর।